তে হুনো হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ আসলা। হযরত উমর ইবনুল খাত্তাব খলিফা থাকা অবস্থায় আব্দুল্লাহ তান ফুয়ার নাম, আব্দুল্লাহর মা একদিন ফরমান, ও খলিফাতুল মুসলিমিন, আমার স্বামী সামনে রোজার ঈদার যদি আপনি দুই মাসের বেতন অ্যাডভান্স যদি আপনার খাজানার থাকি লইতায়, তাহলে আমি কইয়া দিয়ার সামনের ঈদ খান্তা সুন্দরে শান্তিময় জমিনও খাটাইমু। হযরতে আব্দুল্লাহর বাপ হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, দেবা আমার স্ত্রী, আমি আমার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি আমি লেখিয়া দিমু, উনি যদি আমার দুইটা মাসের বেতন অ্যাডভান্স দিলেন তাহলে সংসার আদায় করতে সুন্দর হইব। সুবহানাল্লাহ। তো খবর দেখ জাহানোর খলিফায় তান স্বরাষ্ট্রমন্ত্রীরে কইতরা, স্বরাষ্ট্রমন্ত্রী যেই, খাদ্যমন্ত্রী যেই, আমরা খাদ্যমন্ত্রী হই সাধারণ, খাদ্যমন্ত্রীরে কইতরা, ও আবু উবায়দা, তোমার কাছে খাদ্যমন্ত্রীর বার আমি সমঝাইয়া দিলাম, তোমারে কইয়ার আগামী দুইটা মাসের বেতন যদি তুমি আমার অ্যাডভান্স দিতাই সামনের ঈদ ওখান আদায় করতে সুবিধা হইব। সুবহানাল্লাহ। বুঝ পাইছনি? আবু উবায়দা কইলা, খলিফাতুল মুসলিমিন, দুইটা কথার গ্যারান্টি যদি আপনি আমার জমিন দিতে পারো, আমি আপনার দুই মাসের বেতন অ্যাডভান্স দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। এক নম্বর দেবা খলিফাতুল মুসলিমিন, আগামী দুই মাস পর্যন্ত এই চেয়ারও আপনি বসে থাকবাই, আপনি থাকবাই, ও এর গ্যারান্টি খান্তা আপনি আমার লেখিয়া জমিন দেখুয়া, আমি আপনার দুই মাসের বেতন দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ। কেমন খলিফা রে ভাই, কেমন বাদশার, কেমন নেতা, যেমন নেতা তেমন খাদ্যমন্ত্রী জমিনের মধ্যে পাইলা রে ভাই। দুই নম্বর বলেন খলিফাতুল মুসলিমিন, আমি খাদ্যমন্ত্রী আপনারা জানাইয়া দিয়ার আগামী দুই মাস পর্যন্ত আপনি জমিনও জীবিত থাকবা, ও গ্যারান্টি খান্তা লেখিয়া দেখুয়া, আমি আপনার জমিনের মধ্যে দুই মাসের বেতন দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ। আবু উবায়দার সিটি ওখান উল্টা জমতে গেছে রে ভাই। সাহাবায়ে কেরাম হকলে সিটি ওখান দেখিয়া তরতরাইয়া খাবিত রায় আবু উবায়দার কি অবস্থা হইতা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে খাদ্যমন্ত্রী সিটি ওখান ঘুরাইয়া দিয়া তান বউরে কইল, ও আমার স্ত্রী, উমরে ফারুককে সিটি পাওয়ার লগে লগে গরম হইয়া যদি আমার বাড়ির মধ্যে আইন তুমি কইও আমার তাপ উঠি গেছে, আমি ঘুমাই দিয়ার। সুবহানাল্লাহ। হযরতে আবু উবায়দা বাড়িত ঘুম, উমরে ফারুকে তান উদির নাজির অকল লইয়া সাহাবায়ে কেরাম অকল লইয়া আবু উবায়দার গেটের মধ্যে হাজির দেওয়াই আইয়া সালাম দিলা তিনবার, ওয়া আলাইকুমুস সালাম করতে কি জবাব আইল, আপনি খেয়ে আইছেন? বলে আমি খলিফাতুল মুসলিমিন উমর আইছি, আমার আবু উবায়দার দরওয়াজা খুলতা। সুবহানাল্লাহ। করতে কি জবাব আইল, খলিফাতুল মুসলিমিন আপনার খাদ্যমন্ত্রীর বড় তাপ উঠিছে, তাই তাই গরর মধ্যে ঘুমাই গেছেন, যেটা কইবার আপনি আমারে কইয়া যাকুয়া। হযরত উমরে ফরমাইন, আসলে তাপ উঠিছে না, আমি উমর ডে ডরাইয়া আমার আবু উবায়দার তাপ উঠিছে। সুবহানাল্লাহ।
দরওয়াজা খুলো, ডরাইতা না, আমি কিচ্ছু করতাম না। দরওয়াজা খোলা হইল, ডাক মারি আবু উবায়দায় বড় ডরাইতরার ভাই তরতরাইয়া খাফিতরা কি এমন জবাব খান্তা লেখিয়া দিলাম। কিন্তু উমরের মতো মানুষে হযরতে আবু উবায়দার বুকুর মধ্যে জড়াইয়া চকুর পানি ফালাইয়া ফরমাইন রে ভাই, তোমার মতো যোগ্য নেতা আল্লাহ আমার হাতের মধ্যে দান করলা। আমি আমি উমর যদি আইজ জমিন থাকি মারা যাই, আমি উমর যদি আইজ জমিন থাকি বিদায় হয়ে যাই, আমার রাষ্ট্রের মানুষে কোনোদিন ইনসাফ থাকি বঞ্চিত হইত নাই, এর লাগি আমি তোমারে দেখা তাইছি। সুবহানাল্লাহ। ও যে আমার নেতার চরিত্র ফুলের মতো, এটা আমরা এগুলো ফুলের মতো পবিত্র না দুর্গন্ধ হয়, পায়খানার থাকি আরো দুর্গন্ধ। আমার নেতার চরিত্র পায়খানার থাকি আরো, কিন্তু উমরের মতো নেতার চরিত্র গোলাপ ফুল খানে মেশকে আম্বর থাকি আরো পবিত্র, ঠিক কিনা? উমরের মতো মানুষে চকুর পানি ফালাইয়া কইলা রে বাবু উবায়দা, আমার বড় ডর আসলো, বড় এক জিনিস লইয়া বড় চিন্তাত আসলাম, আমি উমর যদি আজ মরি যাই অর্ধেক জাহানোর মানুষ ইনসাফ পাইতো না, কিন্তু তোমার মতো মানুষ পাইয়া আমি উমর বড় খুশ হইলাম, তাই আমার দুই মাসের বেতনের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। বুঝতে পারছো কেমন খাদ্যমন্ত্রী, দুইটা জিনিসের গ্যারান্টি দাও, দিমু আমি তোমার, কিন্তু আমরা রইলে স্যার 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 অসুবিধা নাই লইয়া দেখোয়া। এর লাগি তো সারের পেটো ক্যান্সার, এর লাগি সারের পেটো প্যারালাইসিস, এর লাগি সারের পেটো ডায়াবেটিসে দেখা দি নাই। হসপিটালে গেলেও হয় মাংস খাইস না রে বেঠা, মেডিকেল গেলেও হয় চিনি খাইস না রে বেঠা। ও ভাই তোমার কি ডর লাগে না আল্লাহ জমিনও তোমার নিয়ামত থাকি বঞ্চিত করে, না জানি কবরও আল্লাহ জন্নত থাকি বঞ্চিত করে, ঠিক কিনা? এই জমিনও লাভ নই না। ও উমরের কথা লেখতে গিয়ে কিতাব লেখরা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই একদিন নিজের নাম ওখান মিসকিন ফাউন্ডর লিস্টের মধ্যে এক নাম তান দিছইন আর আরেক নাম তান ফুয়ার লেখছইন রে ভাই। ঈদর সময় যখন মিসকিন ফাউন্ড জকাতর মাল বাটা হয়, জকাতর পয়সা বাটা হয়, সেও টেকা দে, সেও হাড়ি দে, সেও লুঙ্গি দে, দে না? তো উমরের মতো মানুষ খলিফাতুল মুসলিমিন, ওনার রাষ্ট্রের মানুষ গরিব গরিব মানুষের কাপড় বাটিয়া দেন, ওভাবে তান ও লিস্টের মধ্যে নাম লেখা। খলিফাতুল মুসলিমিন যিনি মানুষের মিসকিন ফাউন্ডর টেকা বাটিয়া দেন, ও লিস্টের মধ্যে একজন রাষ্ট্রের খলিফার নাম লেখা। সুবহানাল্লাহ। কেমন আদর্শ হলাম, কেমন চরিত্র হলাম, চিন্তা। মিসকিন ফাউন্ডর লিস্ট তার নাম লেখা, যাই অর্ধেক জাহানোর খলিফা, কোনো অস্তিত্ব নাই। আর আমরা তিন টাকার মেম্বার হইলে যেটা পুঞ্জি বানায় দশ বছর খাইয়া শেষ হয়। হাসান আলী ভাই বেচার উমরের মতো মানুষে যখন আপনার মিসকিন ফাউন্ড নাম ওখান লেখলাম, মিসকিন ফাউন্ড কাপড়গুলা বন্টন করা হইল, বাপে এক পিস পাইলা, ফুয়ায় এক পিস পাইলা, কিন্তু বাপে কাপড় খুলিয়া দেখলা, ফুয়ায় কাপড় খুলিয়া দেখলা, ই এক পিসে না ফুয়ার কাপড় হইব না বাপর কাপড় হইব। দুই পিস লইয়া বা ফুয়ায় আব্দুল্লাহ, হজরতে ওমরের ফুয়া হজরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আমার আব্বা এক পিস কাপড়ে আপনারও কাপড় হইতো না আমারও কাপড় হইতো না, আপনি এক জাহানোর খলিফাতুল মুসলিমিন, তাই আমার কাপড় ওখান আপনারে আমি হাদিয়া দিলাইলাম, আপনি দইয় কাপড় এখানো করিয়া আপনি একটা জুব্বা বানাইয়া, কারণ প্রতিদিন দেখি আপনি জুমার নমাজ একটা জুব্বা দিয়া পড়ায়, আমি ছেলের বড় শরম লাগে, বড় ডর লাগে, আমি আমার কাপড় ওখান আপনারে হাদিয়া দিলাম, ও কাপড় দিয়ে আপনি প্রতি জুমা খান পড়াইও। সুবহানাল্লাহ। আমার ইমাম সাহেব যদি ডেইলি এক কাপড় দিয়ে জুম্মা পড়ায় ভালো লাগবো নি? ভালো লাগবো নি? আমরা শরম আইব। বাপে ফুয়া ফুয়ায় বাপরে কইলা, বাবা আপনি খলিফা বাবাত তাকিয়া দেখলাম এক জুব্বা দিয়ে আপনি জুমার নমাজ পড়ায়, মগর আমি দে হাদিয়া গুলা দে মিসকিন ফাউন্ড দে কাপড় টুকরা পাইলাম, ও কাপড় ওখানে আপনারে হাদিয়া দিলাম, দইও কাপড় এখানো করিয়া আপনি জুমার নমাজ ওখান আদায় করবা। সুবহানাল্লাহ। হযরত ওমরের মতো মানুষের ভাই নতুন জুব্বা বানাইয়া জুমার মিম্বরের মধ্যে দাঁড়াইলা। তফসিরের কিতাবের মধ্যে লেখরা উমরের মতো মানুষ যেই মাত্র ভাই জুম্মার মিম্বরের মধ্যে দাঁড়াইলা, হাজারো হাজার সাহাবী অকলর মাঝখান থেকে একটা ভাই দাঁড়াইয়া কইল, ওমরে ফারুক, আমার একটা কথার সওয়ালের জবাব যত সময় পর্যন্ত দিতে পারছো না অত সময় জুমার খুতবা শুরু করতে পারতায় না। নাউজুবিল্লাহ। সারা সাহাবায়ে কেরাম হল স্টেজ হয়ে গেলা, আশ্চর্য হয়ে গেলা, ও সাহাবী তুমি এই সময় এখানে সওয়াল না করিয়া পরে হয়তো সওয়াল করতে পারো। সঙ্গে সঙ্গে ওমরে ফরমাইন রে ভাই, যে সওয়াল খানটা তুমি মসজিদে নববীর থাকি করতায়, তুমি দাঁড়াই একটা বার আমার কাছে সওয়াল করো, আমি খলিফাতুল মুসলিমিনের জবাব দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ। ও সারা হাজার হাজার সাহাবী হলোর মাঝখান থেকে রে ভাই, ও সাহাবী কইলার বা ওমরে ফারুক খলিফা ওয়া বাহাত তাকিয়া দেখলাম এক জুব্বা দিয়ে আপনি জুমার নামাজ পড়াও, আজকে আপনার শরীরের মধ্যে দেখি নতুন জুব্বার কাপড় দিয়ে আপনি জুমার নামাজ পড়ায়, খোসাইন দেবা খলিফাতুল মুসলিমিন এই জুব্বার কাপড়টা তুমি খানো পাইলাই, টেকা খানো পাইলাই, হয়তো চুরি করিয়া তুমি জুব্বার কাপড়টা তুমি জমিন বানাইছো, নতুবা এতিম মিসকিনের মাল তুমি মারিয়া জুব্বার কাপড় বানাইছো, যত সময় পর্যন্ত ই জবাব খানটা তুমি দিতে পারছো না অত সময় জুমার নমাজ তোমার ঘরে আদায় করতাম না। নাউজুবিল্লাহ। হাজারো হাজার সাহাবী অকল চকুর পানি ফালাইয়া কইলা রে বাবা, এই সওয়াল খানটা তুমি ইনো না করিয়া তুমি বাদে একলা করলেও তো পারতাই। আল্লাহর বন্দায় লগে লগে কইল, ই সম্পদ তো আমার একলা নাই, গোটা রাষ্ট্রের সম্পদ। সুবহানাল্লাহ।
কিন্তু আমার দেশের নেতা হাজারো হাজার টাকা মারিয়া খায় রে ভাই, ডরায় না। আমার দেশের নেতা হলে কোটি কোটি টাকা হল মারিয়া খায় ঘুমায়, একটা বার তাই এদের ডর লাগে না। এতিমর মাল মারিয়া খাইয়া নেতাটা যখন কবরের মধ্যে যাইব রে ভাই, আল্লাহর কসম খাইয়া খাইয়ার কবর জাহান্নাম হইব। নাউজুবিল্লাহ। সাহাবী হলে চকুর পানি ছাড়ি দিলা রে ভাই এমন সওয়াল শুনিয়া। ওই সময় উমরের ছেলে হযরতে আব্দুল্লাহ ফরমান, ও মদিনাতুল মুনাওয়ারার জুমার মানুষ, যদি আপনারা আমার ইজাজত দেও আমার বাবার পক্ষ থেকে ও সওয়ালের জবাব দিতাম। সারা মানুষে কইলা আপনি দিতে পারবা, কোনো অসুবিধা নাই। ও উমরের ছেলে অর্ধেক জাহানোর খলিফা উমরের মতো ছেলে, উমরের ছেলে আপনার দাঁড়াইয়া কইল, ও জুমার মানুষ সকল, আমার বাবার শরীরের মধ্যে যে জুব্বার কাপড়টা তুমি তাই দেখরায়, আমার বাবায় কোনো মিসকিন ফাউন্ড তাকে চুরি করছেন না, কোনো বাচ্চার খাজানার তাকে চুরি করছেন না, দেশের কোনো মানুষের সম্পদ চুরি করছেন না। আজকে সৌদি গত খাই মিসকিন ফাউন্ডর যে টেকাগুলা জন্য কাপড়গুলা বন্টন করা হয়েছিল, ও লিস্ট তোমাদের অর্ধেক জাহানোর খলিফার নামও আসলো, ও লিস্ট তোমাদের অর্ধেক জাহানোর খলিফারও নাম আসলো, খলিফার ফুয়ারও নাম আসলো। ও দইও বাপ আর ফুয়ায় দুই পিস জুব্বার কাপড় পাইছিলাম, আমি ফুয়ায় দেখলাম এক কাপড় দিয়ে আমারও জুব্বা হইতো না, বাবার হইতো না, তাই আমি বাপে আমি ফুয়ায় মহব্বত করি আমার যে টুকরাগুলো আসলো ওটা আমার বাপরে আমি হাদিয়া দিছি। আর আমার বাপে আর ফুয়ায় মিসকিন ফাউন্ড যে কাপড় টুকরা পাইছ ও দুই কাপড় এখানো করিয়া নতুন জুব্বা বানাইয়া আজকে জুমার খুতবা দাঁড়াইছ। সুবহানাল্লাহ। কেমন খলিফা, কেমন মানুষ, মিসকিন ফাউন্ড ভাইয়াও শেষ করছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ওলা লাই জমিন বানাইয়া যাও রে ভাই, ওলা জীবন খান্তা জমিন মানুষের উপস্থাপন করিয়া যাও। তুমি যখন এই চন্দ্রপুর জমিনও মারা যাইবাই, মানুষে তোমার লাগি চকুর ফানি ফেলাইয়া তোমার কবরের দ্বারো গিয়া হইতো, আল্লাহ আমার গ্রামের মানুষটা বড় বালা আসলো, এগুর থেকে মানুষে বড় ফায়দা পাইতা, এলাকার মানুষে বড় ফায়দা পাইতা, আমরাও ফায়দা পাইতাম। আজ তোমার বান্দা জমিন থেকে চলে গেছেন, ও মানুষটার কবরখান আপনি জন্নত বানাইয়া দিও। আল্লাহর কসম খাইয়া খাইয়া লিলা দশজন মানুষে যদি চকুর ফানি ফালাইয়া তোমার শানের মধ্যে যদি মাগফিরাতর দোয়া করিলায়, আল্লাহ তোমার জন্নত দিব। সুবহানাল্লাহ। আর ইলা চরিত্র বানাইও না, মারা যাওয়ার পরে মানুষে ফেসবুকে পোস্ট করতে একটা কুলাঙ্গার জমিন থেকে গেছে গিয়া, মানুষে ফেসবুকে পোস্ট করতো আরেকটি উইকেটর পতন দেওয়ায়। ইলা চরিত্র আর জীবন জমিনের মধ্যে বানাইয়া থইয়া যাইও না, মারা যাওয়ার বাদে তোমার কবর মান আল্লাহ জাহান্নাম বানাইব।
নাকি আমরা আদর্শ, আমরা আখলাক চরিত্র বদলাইতাম পারবো ইনশাআল্লাহ। বালা উপস্থাপনা মানুষের দেই, মানুষের দোয়ার লায়ক হইন, বদুয়ার মানুষ হইবা না, দোয়ার মানুষ হইব। মানুষের কাছ থেকে দোয়া পাওয়ার আশা করেন। আপনি যেটা মানুষের দোয়ার পাত্র হইবা, মারা যাইতে সময় যদি সৎকা জারিয়া আপনি জমিন তৈয়া যায়, কবর দেওয়ার লগে লগে মানুষে যখন সৎকা জারিয়া হিসেবে আপনার লাগি দোয়া করবা, মসজিদর মসজিদ হামাইয়া নমাজ পড়িয়া যখন দোয়া করবা, আপনি কবরের মধ্যে ঘুমাই ঘুমাই জন্নতর বিছানা পাইবা। সুবহানাল্লাহ। লাগি মানুষে সৎকা জারিয়া হল জমিন তুইয়া যায় না রে ভাই। তোমারে যে সম্পদ আল্লাহ দিছে এটা সৎকা জারিয়া বানাই, তোমারে যে আওলাদ আল্লাহ দিছে ওগুল সৎকা জারিয়া বানাই। কারণ আওলাদর দোয়াত থাকি আপনি কোনোদিন মহরুম হইবা না। যে মানুষে আওলাদর দোয়াত থাকি জমিন মহরুম হইব, এই মানুষ কোনোদিন জন্য তো যাইতে পারতো না। নাউযুবিল্লাহ। লাগি আমরা সব জন্য তো যাইতে চাই তো ইনশাআল্লাহ, সব জন্য তো যাইতাম তো। ও দেখি খেয়ে আসেন এক নম্বর এক হাজার কোটি টাকা মসজিদও দিবাই, মা কবর দুই হাজার দিবা। আমার এই ভাইয়ের নাম কিতা? জিয়াউর রহমান। নারে তাকবীর। জনাব জিয়াউর রহমান ভাই দুই হাজার টাকা। জনাব জিয়াউর রহমান ভাই দুই হাজার টাকা। দুই নম্বর এক হাজার কোটি টাকা খেয়ে পারবাই। নবী বলেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেন, যে মুসলমানে নিজের সম্পদ দি পয়সা দিয়া আল্লাহর ঘর মসজিদ ওখান বানাইয়া তুইয়া যাইব রে ভাই, আল্লাহ তার লাগি জন্য তো এখান ঘর বানাইয়া রাখবা। সুবহানাল্লাহ। আসেনি দুই নম্বর এক হাজার। কিতা নাম ভাই? জিহাদুল ইসলাম, রিয়াজুল। নারে তাকবীর। জনাব রিয়াজুল ইসলাম ভাই এক হাজার টাকা। জনাব রিয়াজুল ইসলাম ভাই এক হাজার টাকা। তিন নম্বর খেয়ে আসেন আল্লাহ আসতে আল্লাহর ঘরখানে এক হাজার। নাম কিতা ভাই? সাবির আহমদ। নারে তাকবীর। জনাব সাবির আহমদ ভাই এক হাজার টাকা। জনাব সাবির আহমদ ভাই এক হাজার টাকা। তিন নম্বর পাইলাম। চার নম্বর খেয়ে আসুন দেখি আত্মর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার নম্বর খেয়ে আসুন এক হাজার কোটি টাকা দিবা। আল্লাহ আসতে আল্লাহর ঘর। নাম কিতা ভাই? আনোয়ার হোসেন। নারে তাকবীর। জনাব আনোয়ার হোসেন ভাই এক হাজার টাকা। জনাব আনোয়ার হোসেন ভাই এক হাজার টাকা। নবী বলেন, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর লাউ কানা ফাসিকুন। নবী বলেন, সদকা দিলে বলা মুসিবত দূর হয় আর আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন। সুবহানাল্লাহ। আর বিশ্ব নবী বলেন, যে মুসলমানের জমিন সদকা অকল করিয়া যায়, এগো অত সময় পর্যন্ত জমিন থেকে বিদায় নিত নাই যতক্ষণ পর্যন্ত কলিমা নসিব হইছে না।
পাঁচ নম্বর খেয়ে আছেন এক হাজার কোটি খা আল্লাহর গরখানো দিবাই। এখন ফারুন না বাদে দেখুয়া মসজিদও জরুরত আছে ভাই, বক্তব্য হল হইতো রুতা ফরবার লাগবে ভাই, খাজ হইতো আসেনি। পাঁচ নম্বরে এক হাজার কোটি খা আল্লাহর গরখানো দিতা। মা কবর তুই আইসেন, বাবা কবর তুই আইসেন, আসেননি ভাই? আমি দোয়া করে লিখতাম, সময় বেশ নিতে পারতাম না, কারণ যেহেতু পরিস্থিতির উপরে আমরা মুবতেলা, এর লাগে আমি সাড়ে নটার ভিতরে শেষ করে নিতাম। আসেনি কোনো ভাই? একুশ হয়ে গেছে, নয় মিনিট আছে। ফার্স্ট নম্বর এক হাজার কোটি হাক কোনো ভাই আসেনি আল্লাহ আসতে। আমার মুরব্বীর নাম কিতা? তৈয়ব আলী সাহেব। নারে তাকবীর। জনাব তৈয়ব আলী সাহেব এক হাজার টাকা। জনাব তৈয়ব আলী সাহেব এক হাজার টাকা। ছয় নম্বর খেয়ে আসেন আল্লাহ আসতে। দেখুয়া না মর্তে গান কবর তাকে চাইতরা। নবীজিয়ে ফরমায় যে এলাকাত দিনী আলোচনা হয়, নসিহতর মহফিল হয়, এই সময় মর্দেগান আপনার খান খোলা থাকে। আমার ফুয়া যাইব, বাই যাইব, নাতি যাইব, দাদা যাইবা, আমার লাগি দোয়া করাইবা লাগে। আসেননি কোনো ভাই? আসেন। ইমদাদুল বাড়ি, নারে তাকবীর। জনাব ইমদাদুল বাড়ি ভাই দুই হাজার টাকা। জনাব ইমদাদুল বাড়ি ভাই দুই হাজার টাকা। ছয় নম্বর পাইলাম। সাত নম্বর আসেননি কোনো ভাই? আল্লাহ আসতে আল্লাহর গরখানো হুক না, মসজিদও দিতা, আমারে দিতা নাই। ওটাও তো মরিয়াল্লে ভাইতাম, মারা যাওয়ার বাদে সম্পদ থাকে না, ইতা মানুষে খাইলাই বিভিন্ন লাইনে নষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহরে যেগুন দিয়া যাইবা ওগুন সৎকায় জারিয়া থাকে, মসজিদে যেগুন লাগাইয়া থুইয়া যাইবা ওগুন সৎকায় জারিয়া থাকে। বুঝা যাননি ভাই? আসেননি কোনো সাপ? ছয় নম্বর এক হাজার কোটি খাদিতা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি এক হাজার দিবা, নাম কিতা কইতা না? আমারও সব আর এক হাজার টাকা দিবা, আল্লাহ সৎকারে কবুল করুক। আর খাওয়া আসেননি? খাদিম সাহেব নি? ও বেতন উতন দিন না, না বেতনে খাদিমি কোতরা। আল্লাহর ঘরের তো খাদিম আল্লাহ আসতেও তখন হাসান ও আর এখানে ওইখানে আর মিশা হয়ে গেল নি। আল্লাহর ঘরের খাদিম আল্লাহ আসতে তা হইন না নি, এর বাদেও এক হাজার টাকা মসজিদও দিছই। না আরে তাকবীর, না আরে তাকবীর, দিন ইসলাম। সাত পাইলাম, আট নম্বর খেয়ে আসুন, আমি দোয়া দিলাইতাম, আর সময় মানেন না। আসিনি কোনো ভাই? তিনজন মানুষ দ্বারা আমি দোয়া দিলাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নাইনি ভাই, সাত নম্বর এক হাজার কোটি টাকা। নাম কিতা সাবর? শফিক আহমদ নেই? নারে তাকবীর। জনাব শফিক উদ্দিন ভাই এক হাজার টাকা। আর খেয়ে আসেন ভাই দেখি চাই, দুইজন সাত পাইলাম, আট নয় দশ, তিনজন ভাই দাঁড়াও না, ও আমি দোয়া দিলাই। আর নগদ দশ টাকা বিশ টাকা পাঁচশো টাকা তাহলে টেবুলো দিলে কোয়া। ও আমার আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ সৎকারে কবুল করুক কোয়া। এর উসিলা তার জিন্দা মুর্দারে মাফ করিয়া দেখো। আসেনি কোনো ভাই? আট নম্বরে এক হাজার কোটি টাকা দিতে করে থাকি কেউ লড়িতরা না, হোক না আল্লাহর গরু দিতা ভাই, কোথাও হইতায়। মা কবর তুই আইসুন, বাবা কবর তুই আই, ও আরেকজনে দুইশো টাকা দিছেন, আল্লাহ সৎকারে কবুল করুক কোয়া। এর উসিলা তার জিন্দা মুর্দারে মাফ করিয়া দেখুয়া, দূরে করি কই আমি ওলা নগদ কিছু কিছু দেখুয়া না, পাঁচশো দুইশো একশো পঞ্চাশ করে দেখুয়া। আর আমি দোয়া খান দিলাই, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। ওয়ারে সাব একশো টাকা, আল্লাহ সৎকারে কবুল করেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আমরার জামায়াতের খবর জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জীবনের তামাম গুনাহ মাফ ফরমাও। আল্লাহ বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নৌনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে করিয়া আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ করিয়া বাকি জিন্দেগি খান তোমার গোলামির মধ্যে খাটাইবার তৌফিক দাও। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার আজার দি মেডিকেলের বারান্দা খানো হতাই না আল্লাহ। আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ ফরমাও। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই আল্লাহ। আমরা কবরবাসী মায়ের বাবার কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় মাওলায়ে কারীম, মায়ের বাবা কত মেহনত করিয়া মুজাহিদা করিয়া আমরা লালন পালন করলা, ও মায়ের বাবারে তোমার হাওলা করিয়া তোমার কাছে করিয়া আল্লাহ আপনি আপনার মায়ের বাবার কবরে জান্নাতের বাগ বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই মসজিদের খেদমত করি করি যত মানুষ জমিন থেকে গেছেন গিয়া প্রত্যেকের কবরে আপনি জান্নাতের বাগান আপনি বানাইয়া দেও। এখনো যত মানুষ জীবিত আছেন খেদমত কল করিয়া যাইতরা প্রত্যেকে আপনার কুদরতর ডাইন হাতি আপনি কবুল ফরমাও। আল্লাহ আপনি আপনার জিসমানি রুহানি কলবি বদনি বেমার শিফা করিয়া দেও। বাড়িয়ে করে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা শুনতে দয়াল তামাম বিমারি হল বেমার আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আয় মাওলা করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও। আল্লাহ মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া যত মুসলমান হল বিদেশের জমিন আসুন রে দয়াল ইতারে হর নমুনার দুর্ঘটনা হর নমুনার ষড়যন্ত্র থাকি আপনি হেফাজত করিও। ইতারে বেশি বেশি দিয়া হালাল মাল দ্বারা মালামাল করিও আল্লাহ। আয় মাওলায়ে করিম, মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি অনেক স্টুডেন্ট সকলে এক্সাম দিতরার দিবা, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। তুমি আশা ভরসা করিয়া কলেজ ইউনিভার্সিটির মধ্যে এক্সামের সেন্টার বইছ, প্রত্যেকের মেহনত আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় মাওলায়ে করিম, আমাদের দেশ ও জাতির আপনি শান্তি করো, দেশটাকে হিংসা বিদ্বেষে দূর করিয়া দেশের মধ্যে মায়া মহব্বত আপনি ফয়দা করিয়া দেও। ইয়া আল্লাহ আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটের হর বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির আপনি পৌঁছাইয়া দিও আল্লাহ। আয় মাওলায়ে করিম, আল্লাহ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া এই পর্যন্ত যত মুমিন মুমিনাত কবর হাওলা হইছেন, প্রত্যেকের কবরের মধ্যে অসংখ্য রহমতের জরি বরসাও। আখেরি গুজারিশ করিয়ান, জমিন থেকে চলে যাওয়া কোনো শখ নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীর সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খৈর করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার। সালাম।